জীবনটা এত তিতো বিরক্ত ধরে গেছে, এই তিতোতে আর কিছুই আমার করবে না।
শুভ দুপুর। আজকে বাড়িতে কেউ নেই, আমি একা। আর আজকে প্রত্যেকটা খাবার আমার প্রিয় খাবার হয়েছে। আজকে আমি ডায়েট করব না, সমস্ত খাবার একাই খেয়ে নেব, লুকিয়ে লুকিয়ে, কাউকে কিন্তু বলো না। আজকে আমি একা সব খাবার খাবো, কারণ আজকে প্রত্যেকটা খাবার একদম ইয়াম্মি। আর একা একা খাওয়ার ইচ্ছে তো করে না, বাট আমি খাবো, কারণ টাইমের ভিতর আমাকে খেতে হবে। তো চলো দেখা যাক আজকে কি কি খাবার আছে। প্রথমেই এখানে এক বাটি ভাত আর উচ্ছে সিদ্ধ আছে, আর আছে এখানে চাপ চাপ করে একদম গাঢ় অড়হর ডাল, পেঁপে দিয়ে, গাজর, টমেটো, কুমড়ো সব কিছু দিয়ে কারি পাতা ফোড়ন দিয়েছিলাম, কারি পাতা আর পাঁচ ফোড়ন। আর এখানে হলো সেই লোটে মাছ, পুরোটা একদম খেয়ে নেবো একদম। তাওয়াতেই করেছি, সেই 20 টাকা কেজি লোটে, জানি না কেমন হবে। আমার বোন বলেছে দিদি খাস না, ফেলে দে, ভালো না খেতে, কিন্তু আমি রান্না তো করেছি ভালো করেই, সুন্দর একদম সেন্ট আসছে। আর এখানে আছে পমফ্রেট ফ্রাই, যাতে মানে এক ফোঁটাও আমি তেল দিইনি, এক ফোঁটাও না, খুব সামান্য, মানে মিনিমাম একটা তেল না দিলেই হবে না, পুড়ে যাবে, খুব সামান্য এমনি করে করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আজকের লাঞ্চটা কিন্তু এই রকম হতে চলেছে। সব খেয়ে নেবো আজকে আমি, কারোর জন্য কিছুই রাখবো না, সমস্ত খাবার আমি খেয়ে শেষ করে দেবো। তারপরে চলে যাব সোজা ওপরে, যেখানে গেলে সবাই খুশি হবে সেখানেই চলে যাব আমি। দেখো করলা সিদ্ধটা খেয়েছো কেউ এরকম?
জীবনটা এত তিতো বিরক্ত ধরে গেছে, এই তিতোতে আর কিছুই আমার করবে না। করলা সিদ্ধ, শুধু বেঁচেই আছি, বাকি আর কিছু না।
এবারে ভাতের ভিতর নিয়ে নেব ডাল, পেঁয়াজ কাটিনি আজকে আর শশা নেই, বাজার যেতে হবে, বাজার থেকে আনবো। ডালটাই বেশি করে নেব। রাতে আর ভাত খাবো না, ওটস খাবো। ভাতের থেকে একদম ডাল বেশি, মাখার দরকার নেই। তারপরে এখানে একটা নিয়ে নেব পমফ্রেট মাছ।
খাবে পমফ্রেট মাছ ফ্রাই? গাল দাও আমাকে যত খুশি, আমি খাবো, কারণ এটা খাওয়া যাবে। ডাক্তারের কাছে যোগাযোগ করে, যে আমার ডায়েটিশিয়ান, ওনার কাছে কনফার্ম করেই খাচ্ছি গো। দারুণ লাগছে। সেই রাখি পূর্ণিমার দিন থেকে এই মাছটা ম্যারিনেট করা আছে, আর 2-3 দিন হয়ে গেল। লোটে মাছও একটু খাবো আমি। একটু লোটে মাছ নেওয়া যাক, জানি না কেমন হয়েছে খেতে, খুব সামান্য নেব। পমফ্রেট মাছটা এত সুন্দর, তার সাথে একটু লোটে মাছ, তার সাথে একটু ভাত। এরকম খাবার খেয়েছে কেউ কোনোদিন? কেউ খায়নি। পমফ্রেট, লোটে, ডাল, ভাত। কোনোদিন আজকে একটা কথা বলি, কোনোদিন তোমাদের সাথে এরকম হয়েছে যে তোমার সঙ্গে কথা বলবে না বলে তোমাকে দেখে দরজা জানালা বন্ধ করে দেয়? কমেন্ট করে জানাবে। আমার সঙ্গে হয়েছে। শুধুমাত্র আমার সঙ্গে কথা, আমার মুখোমুখি হলে যদি একজন আমার খুব কাছেরই মানুষ, নিজের, আমার এটাও বলে দিচ্ছি, আমার শ্বশুর বাড়িরই রিলেশনের লোক, তো আমি কি পা ধরে কথা বলতে যাচ্ছি তাদের সাথে? যাচ্ছি না তো। আমার সঙ্গে চোখাচোখি হয়েছে, মানে আমি যদি কথা বলি তো সঙ্গে সঙ্গে আমার মুখের সামনে দরজাটা বন্ধ করে দিল। জানি না, হয়তো ভাবে এর তো বর নেই, যদি পয়সা চাইতে আসে। সত্যি কি তাই? ভগবান যখন বাঁচিয়ে রেখেছে, ভগবান ঠিক উদ্ধার করে দেবে। কেউ কারোর কপালে খেতে পারে না, কারোর কাছে হাত পাততেও দরকার হয় না। অনেক খারাপ সময় দেখেছি, তাই আমি আর খারাপ সময়কে আমি ভয় পাই না। খুব কষ্ট লাগলো আজকে এই জিনিসটা।
আমার সঙ্গে আমি মানে তার বাড়ির পাশ থেকে যাচ্ছি হেঁটে, কোনো রিজন না, না কোনো ঝগড়া না কিছু, কোনো রিজন না, পাশ থেকে যাচ্ছি, দম করে দরজাটা বন্ধ করে দিল। এসে ছেলে মেয়েকে বললাম, বলছে তুমি মা এত কেন এগুলোই করো, যে করছে করতে দাও না, কি আছে। বলে ওদের সময় এখন ওরা করছে, আসলে কষ্ট লাগে তো তাই। ওর বাবা থাকলে মনে হয় এরকম করতে পারতো না গো, জানি না। তোমাদের সাথে যদি এরকম ঘটনা হয়ে থাকে কেউ করে তোমাদের মুখের উপর, কমেন্ট করে জানিও। যাদের ভাবো যে বিপদের সময় পাশে থাকবে, মিলেমিশে থাকবো, হয় না সেটা, সবাই সেটা চায় না। কষ্ট হয় বস, কষ্ট হয়। চলো, জানি না এটা নিয়েও আবার কিছু মানুষ বলবে তুমি তো অমনি খারাপ, তোমাকে থেকে বন্ধ করবে না তো কি করবে। কিছু বলার নেই, যার যার ওপিনিয়ন, তারপর আমার কষ্টটা আমি বললাম। চলো খাওয়া কমপ্লিট হয়ে গেল মাছ টাছ, টাটা, তোমরাও খাও। বিশ্বাস করো আমি এগুলো সব খাবো না, আমার যতটুকু কোয়ান্টিটি আমি ততটাই খাবো, ভুল বোঝো না প্লিজ।